আজ মন চেয়েছে আমি বিরিয়ানি খাবো, বিরিয়ানি খাবো আমি রান্না করে। অনেক হলো রেস্টুরেন্টে গিয়ে বিরিয়ানি খাওয়া, এইবার আজকে পালা নিজে রান্না করে বিরিয়ানি খাওয়ার। তো প্রথমেই যেটা করলাম, বিরিয়ানির চালটা তিরিশ মিনিট মতো আলাদা করে ভিজিয়ে রেখেছিলাম। তারপর চালটা অর্ধসেদ্ধ করার জন্যে হাঁড়িতে বসিয়ে দিয়েছিলাম গরম জল। গরম জলটা যেই ফুটতে আরম্ভ করলো, আস্তে আস্তে দিয়ে দিলাম রাইসটা ওই হাঁড়ির ভেতরে। আর জলটা ফোটানোর সময় জলের মধ্যে দিয়ে দিয়েছিলাম কিছু তেজপাতা, এলাচ, দারচিনি আর লবঙ্গ। মোটামুটি কুড়ি মিনিট মতো চালটা সেদ্ধ হতে দিলাম। কুড়ি মিনিট বাদে অর্ধসেদ্ধ হওয়ার পরে চাল থেকে জলটা ঝরানোর জন্যে ঢেলে দিলাম একটা বড় ঝুড়ির মধ্যে। চাল সেদ্ধ হওয়ার ওই কুড়ি মিনিটের মধ্যেই বানিয়ে নিলাম পেঁয়াজের এই বেরেস্তাটা, আর তার সাথেই ভেজে নিলাম কিছুটা আলু, আর তার সাথেই সেদ্ধ করে নিলাম চারটে ডিম। আমার কিন্তু বিরিয়ানিতে ডিম ছাড়া ভালো জমে না বন্ধুরা। আর এই দেখতে পাচ্ছ সবসে পেয়ারা আইটেম মাটন, যেটা ছাড়া কিন্তু বাঙালিদের একদমই জমে না। মাটনটা মোটামুটি আমি তিরিশ থেকে চল্লিশ মিনিট মতো ম্যারিনেট করে রেখেছিলাম। এখানে আমি এক কেজি মাটনের ইউজ করেছি, আর মোটামুটি পিসগুলো।
লাইক, শেয়ার আর কমেন্ট করতে কিন্তু একদম ভুলবে না।